নারীবাদীরা সরকারের কাছে আবেদন জানাইছে যে ওদের ওই শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে।
সরকারের কাছে এত বড় সাহস বাংলাদেশে এইরকম একটা প্রস্তাব জানাইতে পারে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। লাগা ফোন ডক্টর ইউনূসের কাছে, কিসের যৌন কর্মীর স্বাধীনতা খুঁজে বেড়াও, কিসের শ্রমিক? আমার মেয়ে একজন যৌন শ্রমিক, আমার বোন একজন যৌন শ্রমিক, এটা কিভাবে পসিবল? এত গরম ভালো লাগে না, এত গরম ভালো লাগে না, আমার গরমেতে গা ঘেমে যায়, জামা শুকাই না রে, এত গরম ভালো লাগে না।
না চাচা, এ গরম আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ, আরে বাবা রে, আরে কচু খেতে এত গরম, বাতাস যেন উপর দিয়ে ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছে, কিন্তু নিচেই নামার খবর নেই, আর ভাল লাগছে না।
চাচা চাচা, আমি সিদ্ধান্ত নিচ্ছি কি এই মাঠে ঘাটে আর কাজ করবো না, আমি যৌনকর্মী হিসেবে কাজ করব, ওখানে যোগদান করবো।
হ্যাঁ হ্যাঁ, তুই কোন পাশে কথা করছিস রে?
এই না এখানে
কে সুমন্দির ছেলে কি কইছিস তুই ভাবে দেখেছিস? হ্যাঁ, কি করলি তুই?
ভাববো কি?
তুই কথাটা কি করলি?
আরে আরে ওখানে মনে করো যে ওই পরিশ্রম কম, আমার টাকাও বেশি। তাছাড়া ওই ওই নারীবাদীরা সরকারের কাছে আবেদন জানাইছে যে ওদের ওই শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। তাই এখন চাকরির যে সংকট, তা আমি ওখানে ওই শ্রমিক হবো, ওতে মনে করো যে ভাতা দেবে, পেনশন দেবে, হ্যাঁ বেতন দেবে, ওইসব বসে বসে নেবো, ভালো না?
তুই নারী না মহিলা?
আমি পুরুষ,
তো পুরুষ, তা তোর তুই তো আর নারী মহিলা না, তো নারীবাদীরা জানাইছে। তো নারীবাদীরা এরম একটা প্রস্তাব জানাইছে কার কাছে?
সরকারের কাছে।
সরকারের কাছে। এত বড় সাহস বাংলাদেশে এইরকম একটা প্রস্তাব জানাইতে পারে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। লাগা ফোন।
ফোন দেবো?
হ্যাঁ নাও, লাগা ফোন।
তো দাও ফোন দাও। খুলে ফেলাছ গামছা টামছা সব।
গামছা দরকার হলে বানবো আবার, তুই ফোন লাগা,
কি করবে, আমি যাবো ওখানে, আবার তুই ফোন লাগাই, আবার কি উল্টো পাল্টা কবা না আবার।
তুই ফোন লাগা।
এই না বল।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ, নারীবাদী আপা, হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, এই আপা কেমন আছেন? বলছি ওই মাঝে মাঝে চুল খায়, মানে কচু খেতে কাজ করতিস তো আমার চুল খায় আর কি, সে কথা। হ্যাঁ মানে আমার না, আমার না, এত খুশি হওয়ার কিছু নেই বাপু, তোমাকে এত চুল খায় কেন কত?
তোমরা যে নারীবাদীর যে কথা বলো, আসলে এটা হলো তোমাদের ইসলাম ফোবিয়া। তোমরা চাও যে ইসলামটাকে কি করে বিকৃত করা যায় এবং ইসলাম থেকে কি করে মানুষকে দূরে সরানো যায়। ধর্ম নিয়ে তোমাদের এত, ডক্টর ইউনূস দেখলাম যে একটা স্ট্যাটাস মারিয়েছে, সেখানে একটু ধর্ম নিয়ে কথা বলেছে যে ধর্ম যেন নারীদের অধিকার ক্ষুণ্ণ না করে। নারীদের অধিকার দেওয়ার জন্য ধর্ম এসেছে, ধর্ম নারীদের অধিকার ক্ষুণ্ণ করে মানে? হ্যাঁ, এক সময় ছিল, কাদের ছিল সেটা? হিন্দুত্ববাদে ছিল সতীদাহ প্রথা। যদি বর মরে যেত বউকে সাথে দাহ করে দেয়া হতো, অথবা একসাথে তাকে কবরে দেয়া হতো। এটা মানব রচিত তৈরি করা মতবাদ ছিল, যেটা ভালো ছিল না। এর জন্য আন্দোলন করেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ অনেকেই করে সেটা বাতিল করেছে। প্রতিটা ধর্ম চেষ্টা করে তারা যেন জনগণের স্বার্থ রক্ষায় কাজ করতে পারে। কোনো ধর্ম কাউকে খারাপ হইতে শিখায় না, এবং যে ধর্ম আল্লাহ থেকে প্রদত্ত সেইটার তো আর অন্য কোনো প্রেসক্রিপশন লাগে না, কারণ এর প্রেসক্রিপশন তো আল্লাহ করে দিয়েছে। আর ইসলাম হলো তার মধ্যে সর্বোত্তম একটা ধর্ম, যেটার প্রেসক্রিপশন আল্লাহ করেছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্য দিয়ে। এবং নারীদের জন্য যেটা কল্যাণ, পুরুষের জন্য যেটা কল্যাণ, শিশুদের জন্য যেটা কল্যাণ, কিশোরদের জন্য যেটা কল্যাণ, যুবক যুবতীদের জন্য যেটা কল্যাণ, গোটা বিশ্বের মানবতার জন্য যেটা কল্যাণ, সেটা আল্লাহের মধ্যে ঢুকাই দিয়েছে। আর সেই প্রেসক্রিপশনের নাম হলো পবিত্র কুরআন। সেখানে নারীদের অধিকার, সম্মান, সম্পদ কিভাবে রক্ষিত হবে এবং কিভাবে তারা কমপ্লিট বুঝ পাবে সেটা করে দিয়েছে। ইসলাম জানো না, বোঝো না, ধর্ম জানো না, বোঝো না। বাংলাদেশে এমন কোনো কথা কবা না যে তোমাদের একেবারে, শোনো, তসলিমা নাসরিনের বাংলাদেশে জায়গা হয় না, নাস্তিক আরো অনেকের নাম না বলি মানুষ চিনে ফেলবে, জায়গা হয় নাই, তোমাদেরও জায়গা হবে না। ডক্টর ইউনূসের কাছে কিসের যৌন কর্মীর স্বাধীনতা খুঁজে বেড়াও? কিসের শ্রমিক? শ্রমিক হবে, কাজ করবে, সম্মানজনক। তোমরা কি আসলে একটু বসে নি, বসে কথা বলছি, তোরা কি আসলে নারীর ভালো চাস? আবার একটা কথা কদিন ভালো চালি একটা নারীর সাথে অসংখ্য পুরুষ লেনদেন আনাগোনা, what is this, why? এটা কিভাবে পসিবল? এটা তো ইম্পসিবল। একটা সম্মানের, আচ্ছা কদিন এই একই কাজ নিজের মেয়ের কল্পনা করা যায়, নিজের মা এটা কল্পনা করা যায়? এটা কি পরিচয় দেওয়ার মতো যে আমার মা একজন যৌন শ্রমিক, আমার মেয়ে একজন যৌন শ্রমিক, আমার বোন একজন যৌন শ্রমিক? এটা কিভাবে পসিবল?
এটাই চিন্তা মাথায় ঢোকে। ওরা কারা? ওদের তো বাংলাদেশে ডাইরেক্ট বাজা পর্যন্ত গাড়ি ফেলে দেওয়ার দরকার। এটা কিভাবে সম্ভব? আর ডক্টর ইউনূস যদি এই জাতীয় সিদ্ধান্ত নেয় তাহলে কালের মহাকালের একটা ভুল করবে, যেই ভুলের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। নির্বাচন দরকার লাগবে না, কিন্তু চেয়ার থাকবে না। কথা যেন মনে থাকে, এই দেশে যা ইচ্ছা তাই চাতি পারবা না। ধর্মীয় অনুশাসন, সামাজিকতা, আমাদের সীমানা, সব কিছুকে মেনটেন্স করে এই দেশের জনগণ ঠিক করবে কোনটা ভালো কোনটা মন্দ। এবং ইসলামের সাথে ধর্মের সাথে সাংঘর্ষিক এমন কিছু এই দেশে পাশ হবে না। এটা ভারত না যে ওয়াকফ আইন করে হ্যাঁ মুসলমানদের চাপে ফেলবা, এই দেশে এসে ওই প্রেসক্রিপশনের কাজ হবে না। কথা যেন মনে থাকে। হ্যাঁ ঠিক আছে।
মনে করলাম একটু গরমে
আবার কথা, খবরদার। What is this? Why you talking? You understand this is a talking? Yes, because you know impossible. What is what? Why?
কাজ করে টাকা নেবো ওখানে।
Why? What is you stop? Don't talking please. I your leg ধরছি।
আচ্ছা ঠিক আছে।
এই জাতীয় শব্দ বলার সময় নাউজুবিল্লাহ পড়ে নিয়ে তারপরে বলতে হয়। এরা কারা, কোত্থেকে এলো ওরা? মাসুদ ভালো হলো না।